ডিজাইন। আমাদের স্ক্রিন যে কাঠ, এটি একটি ফোম কাটিং এর ভিতর জালি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, একদম দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আমাদের এই কাঠের প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার পিছনে যে কাঠগুলো আছে খুবই অসাধারণ একটি খাট, খুব সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা আপনি দুই ইঞ্চির ভিতর সেমি কাঠ, দাম পড়বে আপনি বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। পল্লী বিদ্যুৎ, Palashbari, বাতান টেক থেকে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের Furniture collection সংগ্রহ করতে পারবেন।
One nine eight.
আর সরাসরি কারখানা থেকে পাইকারি ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে অল টাইম ফার্নিচার আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং ছোটো পাঙ্খা, এই যে হলো ফুল বক্স কাঠের যে পাশিগুলা, আর এগুলো হলো ছোটো পাঙ্খা। দেড় ইঞ্চি কাঠের থাকবে দেড় ইঞ্চি ফাঙ্কা, দুই ইঞ্চি কাঠের সাথে থাকবে দুই ইঞ্চি ফাঙ্কা। আপনারা চাইলে আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের এখান থেকে পাইকারি দামে ফার্নিচার চলে যায়। এই পাশে যে কাঠ, সামনে যে পাঙ্খাটা, এটা হলো ফুল বক্স কাঠের, এগুলোর দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। আবার পিছনে যে কাঠ, এটা হলো একটি সেমি কাঠ, সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে একুশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। অনেকেই যারা নতুন সংসার করবেন তাদের জন্য নিয়ে আসলাম আমরা পাঁচ ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সেমি কাঠ। এই কাঠটি হলো আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার পিছনে যে কাঠগুলো আছে এগুলো হলো ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ, এগুলোর দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি রাউন্ড কাঠের ভিতর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এদেরকে আজকে দেখাবো অসাধারণ একটি বার্নিশ মিস্ত্রি, মানে কালার মিস্ত্রি, অনেকে বলে বার্নিশ মিস্ত্রি, অনেকে বলে কালার মিস্ত্রি, ফাটাফাটি মিস্ত্রি। এই যে এই পাশে যে মিস্ত্রিটা আছে এটা হলো আতানিয়া মিস্ত্রি, মানে আতায় আতায় কালার করে। আর বাড়ি হলো নেত্রকোনা ময়মনসিংহ। সাব্বির, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
এই কাম কতদিন ধরে করেন?
ওই তিন চার বছর হইব।
তিন চার বছর ধরে।
হ্যাঁ।
আপনি কি কাজ শিখতে লাইছেন নাকি?
হ্যাঁ, শিখ শিখ শিখ।
ও শিখতেছেন, ওখানে আতাই দিয়েছেন।
হ্যাঁ।
আবার এই পাশে যে মিস্ত্রিটা আছে ওনার নাম হইলো চান্ডে মান্ডে কুলুস করে দিবে, ওয়ান টুতে কালাস করে দিবে, সিস্টেম চালু করে সিস্টেম চালু করে উনি কালারের কাম শিখে লাইছে। ওনার বাড়ি নেত্রকোনা ময়মনসিংহ। আপনারা চাইলে যোগাযোগ করলে আমাদের কারখানায় কালারের কাজ শিখতে পারবেন। মাত্র কালারের কাম শিখতে গেলে মাত্র ছয় মাস থেকে এক বছর লাগবে, তাহলে আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পাবেন। আর কালারের কাম শিখতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, যে কোনো সময় আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের লোক লাগবে, বার্নিশের মিস্ত্রি লাগবে এবং নকশা মিস্ত্রি লাগবে এবং ফিটিং মিস্ত্রি লাগবে। আপনারা যে কোনো সময় আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।